তারা হচ্ছে মূলত একটা মানে কুফুরি মতবাদ, তারা ইসলামকে বিকৃতভাবে রিপ্রেজেন্ট করে। মূলত শাহাদাতে কারবালার যে শিক্ষা চেতনা সেটাকে আড়াল করার জন্য তারা বিভিন্ন প্রদর্শনী করে, যেটা করে মানুষকে ইসলামের নামে ধোঁকা দিচ্ছে। এটা আসলে ইসলামের কোনো মূল বিষয় না এবং এরা মূলত ইসলামের শত্রু, কারণ ইসলামের খোলসে তারা মানুষকে ধোঁকা দেয়। শাহাদাতে কারবালার মূল শিক্ষাকে তারা আড়াল করে, তারা কিছু প্রদর্শনী দিয়ে মানুষকে ধোঁকার চক্রান্তে ফেলে দিয়েছে। অ্যাকচুয়ালি শাহাদাতে কারবালার মূল শিক্ষা কখনোই সামান্য প্রদর্শনীর মধ্যে লিমিটেড না। শাহাদাতে কারবালার মূল শিক্ষা খেলাফত ইনসানিয়তের দুনিয়া কায়েম করা, মানবতার দুনিয়া কায়েম করা। যে লক্ষ্যে কারবালার শাহাদাত হয়েছে সেটাকে তারা ভুলুণ্ঠিত করে তারা বিভিন্ন প্রদর্শনী দিয়ে মানুষকে ধোঁকার চক্রান্তে ফেলে দিচ্ছে। এটা একটা ভ্রান্ত দল এবং এটা ইসলামের শত্রু, এটা ইসলামের নামে ধোঁকা।
আপনি যে কোশ্চেনটা করেছেন যে তাজিয়া মিছিলকে আমরা কিভাবে দেখি, আমরা বলি তাজিয়া মানে হচ্ছে পৌত্তলিকতা, তাজিয়া মানে ইসলামের নামে প্রতারণা, তাজিয়া মানে ইসলামের নামে বিকৃতি, তাজিয়া মানে ইসলামের নামে বাতিল শিয়াবাদ। মূলত মহরম হচ্ছে ইমানি সুখ এবং শপথের মাস। বহুদিন ধরে, দীর্ঘদিন ধরে আপনি দেখবেন যে তাজিয়ার নামে ইসলামে অনেক কিছু চলে আসছে। আপনি জানেন যে ইসলামে নকল মাজার, নকল মাজার, নকল কোনো পৌত্তলিকতা, নকল কোনো কিছু তৈরি করা, সেটা ইসলামে কি অবশ্যই হারাম। নকল কোনো পুষ্পমণ্ডপ তৈরি করা ইসলামে সেটা হারাম এবং সেটা শিরকের পর্যায়ে পর্যন্ত পড়ে। এজন্য আমরা নিঃসন্দেহে এই তাজিয়ার নামে যে ইসলামের বিকৃতি করা হচ্ছে, আহলে বাইতের প্রেমের নামে, আহলে রাসূলুল্লাহ আলাইহিস সালামের প্রেমের নামে, ইমাম আকবর ইমাম হুসেন আলাইহিস সালামের প্রেমের নামে, মাওলা আলী আলাইহিস সালামের প্রেমের নামে, এই তাজিয়া নামে যে পৌত্তলিকতা, ইসলাম বিকৃতি এবং বাতিল শিয়াবাদ কায়েমের যে ষড়যন্ত্র করা হচ্ছে, সেটার আমরা সম্পূর্ণ ঘোর বিরোধী।
শিয়াদের তাজিয়া মিছিল এগুলো কখনোই ইসলামের ইমানসম্মত বিষয় নয়। ইমানি সুখ হবে সেটা যেটা আমি চেতনায় লালন করব, যেটার মাধ্যমে ইমাম আকবর যেই শিক্ষা দিয়ে গেছেন সেই শিক্ষা আমি আমার জীবনে বাস্তবায়ন করব, তখনই সেই কারবালার শিক্ষা আমার মধ্যে থাকবে। যেটা আমরা বলতেছি কারবালার মহান শিক্ষা ছিল মিথ্যা, জুলুম, অন্যায়ের বিরুদ্ধে সত্য সুবিচার প্রতিষ্ঠা করা। আমরা মনে করি সেটা প্রতিষ্ঠা করাই কারবালার মহান শিক্ষা এবং ইমানি সুখ শপথ সবসময় থাকবে।
মহরমকে আমরা আনন্দ উদযাপনের মাস নয়, আমরা ইমানি সুখ এবং ইমানি শপথের মাস হিসেবে কি আমরা পালন করবো। শুধু সেই মানবতা রাষ্ট্র বিশ্ব কায়েমের লক্ষ্যে কি আমাদেরকে সেই ইমানি সুখ এবং শপথ গ্রহণ করতে হবে। শুধু সুখ পালনের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না বা আনন্দ উদযাপনও করা যাবে না। সেই লক্ষ্য উদ্দেশ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সেই মেসেজটাই সবার কাছে পৌঁছাতে।